দেশ জুড়ে বিভিন্ন জায়গায় RSS BJP দ্বারা বাংলা ভাষী মানুষদের উপর হেনস্থার বিরুদ্ধে আজ শান্তিনিকেতনে প্রতিবাদ সভার আয়োজন করেছিলেন বিশ্বভারতীয় স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়া। তাদের দাবি, গোটা দেশ জুড়ে RSS ও BJP যে বিভাজনের রাজনীতি শুরু করেছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া তাদেরকে যখন বিশ্বভারতীর ছাত্র
ঠিক আছে। আচ্ছা, আপনাদের দাবিটা কি?
দাবি একটাই যে গোটা দেশ জুড়ে RSS বিজেপির যা বিভাজনের রাজনীতি এখন তারা বাংলায় শুরু করেছে। যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে ডিটেনশন ক্যাম্প, বাংলাদেশে পুশব্যাক করা, এই নতুন রাজনীতি, বিভাজনের রাজনীতি তারা শুরু করেছে। আমরা এই রবীন্দ্রনাথের বিশ্বভারতী থেকে এই বার্তা দিতে চাই, যে বাংলা ভারতবর্ষকে নোবেল এনে দিয়েছে সেই বাংলা ভাষায় কথা বলবার অপরাধে, তথাকথিত তাদের ভাষায়, সেই অপরাধে কাউকে কোথাও দেশ ছাড়া করা যাবে না, ডিটেনশন ক্যাম্পে পাঠানো যাবে না। মানুষের অধিকার নিয়ে বাঙালিরা, ভারতীয়রা, অন্য ভাষাভাষী মানুষেরা, তারা প্রত্যেকে এই দেশের নাগরিক, তারা এই দেশেই থাকবে।
আচ্ছা, বিশ্বভারতী উপাচার্য বলেছেন এই মুহূর্তে ভোট করা যাবে না, ছাত্র ভোট, তাহলে কি বলছেন এটা?
তৃণমূল গোটা রাজ্য জুড়ে যা করছে, গুন্ডা বদমাইশদেরকে প্রশ্রয় দিচ্ছে, মনোজিৎ মডেলদেরকে প্রশ্রয় দিচ্ছে, সেগুলোকে সামনের দিকে নিয়ে আসবার চেষ্টা করছে। যা তৃণমূল শেখায় কখনো বিজেপি শেখে, কখনো বিজেপি যা শেখায় তৃণমূল শেখে। তারই নিদর্শন এখানে RSS এর উপাচার্য RSS এর পরিকল্পনাকে এখানে বাস্তবায়িত করতে এসছেন। তৃণমূল যেমন রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভোট করাচ্ছেন না, এখানকার উপাচার্যও সেই একই স্ট্র্যাটেজি নিয়েছেন। বিশ্বভারতীর ক্যাম্পাসে উনি নির্বাচন করতে দেবেন না, যাতে বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের প্রত্যেক দিনকার যা সমস্যা, হোস্টেলের সমস্যা, ল্যাবের সমস্যা, লাইব্রেরির সমস্যা, ছাত্রীদের নিরাপত্তার সমস্যা, সেই সমস্যাগুলোর কথা কেউ তুলে ধরতে না পারে। এবং আরও গুরুত্বপূর্ণভাবে এখানে বিশ্বভারতীর মাটিতে এই সময় দাঁড়িয়ে তাদের যে ছাত্র সংগঠন এবিভিপি, তাদের কোনো অস্তিত্ব নেই, তৃণমূল ছাত্র পরিষদ তাদের কোনো অস্তিত্ব নেই। ভোট হলে ছাত্রছাত্রীরা ব্যাপকভাবে SFI কে সমর্থন করবে, বামপন্থীদেরকে সমর্থন করবে। এই ভয়ে ভীত হয়ে তৃণমূল বিজেপি একসাথে মিলে তাদের যা ভাষ্য সেটা উপাচার্যের কথা থেকে উঠে এসেছে যে তিনি ভোট করতে দেবেন না। SFI এর চ্যালেঞ্জ, SFI বিশ্বভারতীর ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করাবেই যে কোনো মূল্যে।
আচ্ছা, আপনাদের এই দাবি কতদিন চলবে?
এই আন্দোলন শুরু হয়েছে যতদিন না বিজেপি তাদের পথ থেকে সরে আসছে, বাংলা বাংলা ভাষা বললাই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া যতদিন না তারা বন্ধ করছে, ছাত্রদের আন্দোলন, ছাত্রদের মুভমেন্ট ততদিন চলবে।
আমার নাম
সৌভিক দাসগুপ্ত, SFI Birbhum জেলা কমিটির সম্পাদক।
আচ্ছা, আমাদের দাবিটা কি?
আমরা দেখতে পাচ্ছি আমাদের গোটা দেশ জুড়ে এই বিজেপি আর এস এস এর সরকার কিভাবে বাংলার মানুষের উপরেই তারা বাঙালি বলেই যেভাবে বাংলা ভাষায় কথা বলছে বলে আক্রমণ নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। আমরা দেখেছি প্রথমে আর এস এস বিজেপির লোকজনেরা প্রথমে ধর্মের নামে ভেদাভেদ সৃষ্টি করলো, তারপর ধর্মের মধ্যে কি তুমি উঁচু জাতি আমি নিচু জাতি, তুমি উচ্চ বর্ণের আমি নিচু বর্ণের, এইসবের মধ্যে দিয়ে যখন চেষ্টা করলো, তাতে যখন দেখলো যে বাংলার মানুষজন এই বিজেপিকে, এই আর এস এস এর মডেলকে অ্যাকসেপ্ট করছে, তখন তারা কি শুরু করলো? তারা শুরু করলো এই বাংলায় ভাষায় যারা কথা বলে মানেই তারা বাংলাদেশি। আমরা দেখেছি আমাদের রাজ্যে তো কোনোভাবেই কোথাও কাজ নেই, তো আমাদের সেটা আমাদের বাংলার অনেক লোকজন বাইরে কাজ করতে যাচ্ছে, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেইখানে গিয়ে যে মানুষজন বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর হেনস্থা করা হচ্ছে। শুধু তাই নয়, যারা এই খাদ্য অভ্যাস আমাদের মানুষজন, এ মাছ খাচ্ছে বলে বাঙালি, এ চিড়ে খাচ্ছে বলে বাঙালি, এইভাবে দাগিয়ে দিয়ে তাদের উপর হেনস্থা করে। আসলে আর এস এস বিজেপির যে মডেল, সেই মডেলের তাদের যে স্ট্রাকচার, তাদের যে ভাবনা চিন্তা, তার বিরোধিতা আমরা অনেক আগে থেকেই দেখেছি কি রবীন্দ্রনাথের লেখার মাধ্যমে, নজরুলের লেখার মাধ্যমে, এসবের মধ্যে আমরা পাই। কিন্তু এই আর এস এস বিজেপি কি চাইছে? রবীন্দ্রনাথকে, নজরুলকে বাংলা থেকে মুছে ফেলতে, যাতে তারা এই বাংলায় তারা জিততে পারে, বাংলার মধ্যে তারা আসতে পারে। এবং যদি এটাই হয়ে থাকে যে বাংলাদেশিরা এই ভারতবর্ষে ঢুকে পড়ছে সীমানার, তাহলে তার দায় কার? তার দায় তো রাজ্য সরকারের, রাজ্য সরকার, তার দায় কেন্দ্র সরকার। সেসবের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
বিশ্বভারতীর উপাচার্য বলেছেন ছাত্র ভোট হওয়া এই মুহূর্তে করা যাবে না।
কারণ উনি জানেন যে যদি ছাত্র ভোট করা হয় তাহলে এখানে বিজেপির কোন রকম ঠাঁই নেই। এখানে একমাত্র এসএফআই, যেখানেই দেখবেন শুধু এসএফআই আছে। তাই এবিভিপি কে ওনারা এখন মদত করতে চাইছেন যাতে এবিভিপি ক্যাম্পাসের মধ্যে জেগে উঠতে পারে, কিন্তু এবিভিপি কোনোভাবেই নেই। তাই ওনারা জানেন যে ভোট করলে এখানে এসএফআই জিতবে, উনি তারপরে ওনার কি বলবেন, উনি ওনার মোদিকে গিয়ে কি জবাব দেবেন, সেটার জন্য উনি বলেছেন যে না, এই মুহূর্তে ভোট করা সম্ভব নয়। কিন্তু আমরা অবশ্যই পরবর্তীকালে এই ইলেকশনের দাবিতে, ইউনিয়নের দাবিতে আমরা পথে নামব।
আমার নাম
আমার নাম অরিত্র, আমি এসএফআই বিশ্বভারতী।